তাকিয়ে দেখুন, সেখানে এই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করার জন্য যে নামটি আমরা প্রথম উচ্চারণ করি, ছাত্র জনতা, ছাত্র জনতার আন্দোলন। আজকে আমরা যেখানে উপস্থিত আছি ছাত্রদের কর্মী সভা, আর আমরা হচ্ছি জনতা। এই ছাত্র জনতার আন্দোলন, মঞ্চে উপবিষ্ট আছেন তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রাণের স্পন্দন, যিনি একটি কথা বারবার বলেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী। মঞ্চে উপবিষ্ট আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী, সকল নিবেদিত কর্মী মঞ্চে উপস্থিত আছেন, যেহেতু নাম মেনশন করতে পারছি না। উনিশশো একাত্তর সালে জাতি যখন দিক বিদিক হারিয়ে এই দিক ওই দিক ঘোরাফেরা করছিল, তখন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ইথারে কিছু শব্দ ভেসে উঠেছিল, I Major Zia, I Major Zia declare the independence of Bangladesh. পুরো জাতি একত্রিত হয়েছিল যুদ্ধে জড়িত। যিনি এক নম্বর সেক্টর কমান্ডার ছিলেন রণাঙ্গনের মুক্তিযুদ্ধে, রণাঙ্গনের মুক্তিযুদ্ধে উনি নেতৃত্ব দিয়েছিলেন, নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন। সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি তখনও জেলখানায় ছিলেন, মাতার সাথে উনি জেলখানায় ছিলেন। এইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য এই জাতীয়তাবাদী দল সারাক্ষণ পাহারার মতো, নৈশ প্রহরীর মতো, প্রহরীর মতো দেশকে পাহারা দিয়ে গেছেন। ছত্রিশে জুলাই এদেশ যখন আরেকবার স্বাধীন হয়, এই স্বাধীনতায় এই ছাত্র দলের অবদান ছিল অনস্বীকার্য। সম্মুখ যোদ্ধা হিসেবে তারা এদেশের স্বাধীনতাকে অগ্রণী ভূমিকা পালন করেছে এদেশকে স্বাধীন করার জন্য। আমরা গর্বিত বোধ করি ছাত্র দলকে নিয়ে। এই ছাত্র দলের সোনালী ফসল এখানে বসে আছেন হামিদুর রহমান হামিদ, যিনি ছাত্র দল থেকে উঠে এসে আজকে নেতৃত্ব দিচ্ছেন। এখানে বসে আছেন আমাদের আরেক নেতা, যিনি পোস্টার লাগিয়ে আজকে নেতা হয়েছেন, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী আবুল বাশার। গলিতে গলিতে যিনি পোস্টার লাগিয়েছেন, যাদেরকে আমরা মনে করি আমাদের অগ্রজ, আমরা তাদেরকে অনুসরণ করি, অনুসরণ করে যাব দিনের পর দিন। একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে হলে বক্ষে ধারণ করতে হবে, এই বক্ষে ধারণ করে একত্রিশ দফাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যেখানে যে সংস্কারের কথা বলা হয়েছে, সেখানে ছয়শো সুপারিশ মালার মধ্যে পাঁচশো সুপারিশ মালার মধ্যে আমরা একমত হয়েছি।
সংস্কার হচ্ছে প্রবহমান নদীর মতো, যেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে সেখানে সে তার গতিপথ পরিবর্তন করবে। সংস্কার একদিনে হয় না। যুক্তরাষ্ট্রের সংবিধান হচ্ছে অলিখিত সংবিধান। এই অলিখিত সংবিধান প্রথার উপর চলে। যেখানে যে প্রয়োজন বোধ করা হয়, যে সমস্যা সৃষ্টি হয়, সেখানে সংস্কারগুলো ঠিক সেইভাবে হয়। একত্রিশ দফার মধ্যে যে সংস্কার আছে, দেখেন আমরা সকলে এই একত্রিশ দফাকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া পর্যন্ত ছড়িয়ে দেবে। এই একত্রিশ দফার মধ্যে এই দেশের সকল উন্নতি সমৃদ্ধি সবকিছু আছে। আসুন সবাই এক বাক্যে বলি, যে বার্তা ভারপ্রাপ্ত তারেক রহমান আমাদেরকে দিচ্ছেন, আমাদের বেগম খালেদা জিয়া হওয়া, জিয়াউর রহমান হওয়ার দুঃসাধ্য নেই। তবে we we want to be Tarique Rahman, we want to be Tarique Rahman. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ।